কোনো মানুষ যদি রেগে যায়, তাহলে প্রথম কাজ হলো তাকে শান্ত করা। কিন্তু এটা বেশ কঠিন। তবে কিছু কৌশল ব্যবহার করলে কাজটি সহজ হয়ে যায়। চলুন জেনে নিই কিভাবে রেগে যাওয়া মানুষকে শান্ত করবেন। এক, আগে নিজে শান্ত থাকুন এবং নরম সুরে কথা বলুন। হাত নেড়ে কথা বলবেন না। দুই, মোটেও তর্ক করবেন না। এ সময় জেতা নয়, তাকে শান্ত করাই মূল লক্ষ্য। তিন, তাকে মন খুলে কথা বলতে দিন এবং মনোযোগ দিয়ে তার কথা শুনুন, যাতে সে বুঝতে পারে যে তাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। চার, তাকে সমর্থন করে বলুন, আপনার রেগে যাওয়াটা শতভাগ যুক্তিসঙ্গত। আপনার জায়গায় আমি থাকলে আমিও এভাবে রেগে যেতাম। এ সময় ভুলেও তার বিপক্ষে কথা বলবেন না। পাঁচ, যার উপর রাগ করেছে তাকে তাৎক্ষণিকভাবে সরি বলতে হবে বা ক্ষমা চাইতে হবে। ছয়, তাকে এই বলে আশ্বস্ত করুন যে অবশ্যই তার চাওয়া অনুযায়ী সমস্যার সমাধান করা হবে। সাত, যখন তার রাগ কমে যাবে তখন ধীরে ধীরে তাকে আসল বিষয়টি বুঝিয়ে বলুন।